নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা আজকে দেশি মুরগি রান্না করব চুই জাল দিয়ে, আর হচ্ছে চিংড়ি মাছ সর্ষে দিয়ে রান্না করব। সবাই দেখবেন।
আমি চা বানাচ্ছি,
গাইস, রান্না করার জন্য আমার প্রায় বাটা মশলা বাটা শেষ। তো এখনই আমরা রান্না শুরু করব, দেখতে থাকেন। এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখেন, তেল দিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিতে হবে, পুরো ভাজা লাগবে না। তো বন্ধুরা, সর্ষে চিংড়ি রান্না করার জন্য লাগবে জিরা বাটা, কাঁচামরিচ বাটা, সর্ষে আর হচ্ছে বাদাম বাটা। তো এখন আমি সবকিছু একসঙ্গে দিয়ে কষিয়ে নেব। জিরা দিব, এরপরে মরিচ বাটা দিব, বাদাম দিব, এরপরে কালো সরিষা বাটা দেব। এর মধ্যে একটু হলুদ দিয়ে নেব, হলুদ আর লবণ, পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো এখন একটু নেড়ে চেড়ে নিব, হালকা একটু সময় নেড়ে চেড়ে। তো মাছগুলো নাড়াচাড়া শেষ, এখন একটু অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না, পরিমাণ মতো। সর্ষে চিংড়ি ভাপা তো, এর জন্য বেশি জল দেওয়া যাবে না, যাতে চিংড়ি মাছটা একটু সেদ্ধ হয় সেই পরিমাণ জলটা দিয়ে নেব।
হ্যাঁ, করছি।
বন্ধুরা, ওদিকে চিংড়ি মাছ রান্না করছে, এদিকে আমার মাংস কাটা প্রায় কমপ্লিট। এগুলো এখন একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব।
আমার চিংড়ি মাছ রান্না প্রায় শেষ, এখন আমি নামিয়ে নেব। এখন নামিয়ে নেব, পুরো রান্না কমপ্লিট।
লাগছে দেখতে। আমার চিংড়ি রান্না শেষ। তো চিংড়ি মাছ তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, নারকেল দিয়ে খেয়েছেন, অন্যভাবেও খেয়েছেন। তো এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, অনেক সুন্দর লাগবে।
বন্ধুরা, আমাদের চিংড়ি মাছ রান্না শেষ। এখন আমরা দেশি মোরগ রান্না করব চুই ঝাল আলু দিয়ে। এবার আমি আলুগুলো তেলে ভেজে নেব।
মোরগ রান্না করার জন্য লাগবে হচ্ছে টক দই, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়া, জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা। আমরা কাঁচা লঙ্কার গুঁড়িও দিব। তো সব কিছু দিয়ে মাখিয়ে নিব একসঙ্গে। সব কিছু দিয়ে মেখে একটু রেখে দেব কিছু সময়।
কিছুই বলাচ্ছি।
বন্ধুরা, আমাদের নিজেদের বাড়িতে তৈরি করা টক দই, পরিমাণ মতো টক দই দিয়ে এখন সব কিছু দিয়ে মেখে নেব। একটু তেল দিয়ে নেব,
বোঝা তাহলে আমার কি অবস্থা হয়েছে।
তার সঙ্গে একটু হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নেব।
আগুন জ্বালান ধুময় আমার আগে তোর মাংস
আমাদের আলু ভাজা শেষ, এখন আমি নামিয়ে নেব।
দেখ আমি মাংস
এবার এই তেলে এই চুইঝালগুলো একটু ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে চুইঝালগুলো একটু ভেজে নেব। চুইঝালগুলো ভাজা শেষ, চুইঝালগুলো এখন নামিয়ে নেব। এবার এই তেলে ফোড়ন দিয়ে আর একটু তেল দিয়ে দেব। তেলে কিছু গোটা জিরে দিয়ে দেব।
আমরা দোয়া করে রাখি না।
এবার মেখে রাখা মাংস দিয়ে দেব। ও না, ভিতরে একে একে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনিয়া বাটা দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নেব।
কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা, কালারটা অনেক সুন্দর আসছে। আমার মশলা কষানো শেষ। তার মাখিয়ে রাখা মাংসগুলো এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে কিছু সময় এটা কষিয়ে নেব।
আমাদের রান্না হয়ে গেছে।
কি না কি করলে?
তোমাকে বাথরুম বানিয়ে
দেখুন বন্ধুরা, মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে, প্রায় কষানো শেষ। এবার আমি এর ভিতরে ভেজে রাখা আলু আর চুইঝালগুলো দিয়ে দেব। সুন্দরভাবে একটু নেড়ে নেব। মাংস কষানো শেষ। এবার আমি এর ভিতরে জল দিয়ে দেব।
প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে আর আমাদের রান্নাও প্রায় শেষের পথে। এখানে আমি একটু বসি,
জল দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে
কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নেব।
কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নেব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো একটু। এবার আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার কিছু সময় জাল করে নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমাদের রান্না প্রায় শেষ। এখন মুরগির মাংস নামিয়ে নিয়ে আমরা চলে যাব বাড়ি। তো পরের দিন আবার দেখা হবে। তো দেখেন আমাদের রান্না চলছে, প্রায় শেষ রান্না।
আমার রান্না প্রায় শেষ। এবার আমি গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে নেব।
বন্ধুরা, আমার মাংস রান্না শেষ, এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা,
কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালারটা আসছে। তো আমাদের সব রান্না কমপ্লিট। এখন আমাদের ক্যামেরাম্যানকে খেতে দেব, টেস্ট করাবো অবশ্য যে কেমন হয়েছে রান্না। তো বন্ধুরা, আমাদের রান্না সম্পূর্ণ কমপ্লিট। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন, এটা অবশ্যই শেয়ার করে দেবেন। আর মজার মজার রান্না দেখার জন্য আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।